আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়ে রেজাল্টের জন্য ওয়েট করতেছিলে তোমাদের অপেক্ষার পালা অলরেডি শেষ হয়ে গেছে। এর কারণ হচ্ছে আজ সকাল দশটার দিকে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। অনেকেই এখনো পর্যন্ত তোমাদের রেজাল্ট জানতে পারোনি। এর কারণ হচ্ছে সঠিকভাবে তোমরা আসলে বুঝতেছো না যে আসলে কোন লিঙ্কে গেলে তোমাদের রেজাল্ট জানতে পারবে। আজকে তোমাদেরকে দুটি পদ্ধতি দেখিয়ে দেবো রেজাল্ট জানার। এই দুটি পদ্ধতি অনুসরণ করলে কিন্তু তোমরা খুব সহজেই সবার আগে রেজাল্ট জানতে পারবে। এছাড়াও এই রেজাল্টের খুঁটিনাটি বিষয় তোমরা জানতে পারবে। তাহলে চলো আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে একটু দেখাচ্ছি এখানে যে বিষয়টি বলা হচ্ছে দেখতেই পাচ্ছ, এইচএসসি ও সমমান পরীক্ষায় সব বোর্ডের পাশের হার আটান্ন দশমিক তিরাশি শতাংশ। গতবার এইচএসসি ও সমমানের মোট পাশের হার ছিল সাতাত্তর দশমিক আটাত্তর শতাংশ। এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এবছর পাশের হার কিন্তু অনেক কম, কারণ গতবার ছিল দেখতেই পাচ্ছ সাতাত্তর দশমিক আটাত্তর শতাংশ আর এবছর দেখতে পাচ্ছ আটান্ন দশমিক তিরাশি শতাংশ, তো অনেকটাই কিন্তু কমে গেছে। তো কিভাবে তোমরা জানতে পারবে? প্রথমত তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ W W dot education board result dot gov dot B D, মূলত এই লিঙ্কের মাধ্যমেও তোমরা জানতে পারবে, অর্থাৎ এই লিঙ্কটা ধরে কিন্তু তোমরা ওয়েবসাইটে প্রবেশ করলেই জানতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদেরকে জানিয়ে দেবো যে কিভাবে তোমরা হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে এস এম এস দিয়ে তোমাদের রেজাল্ট জানতে পারবে। এই জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, মোবাইল ফোন থেকে মেসেজ অপশনে যেতে হবে। মেসেজ অপশনে যাওয়ার পরে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমরা যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছো ওই বোর্ডের ফার্স্ট তিন লেটার, অর্থাৎ ওই বোর্ডের নামের প্রথম যে তিনটা লেটার রয়েছে ওই তিনটা লেটার তোমাদেরকে টাইপ করতে হবে। এরপরে তোমাদেরকে স্পেস দিতে হবে, এরপরে তোমাদেরকে রোল নাম্বার টাইপ করতে হবে, এরপরে তোমাদেরকে স্পেস দিতে হবে, এরপরে ইয়ারটাকে টাইপ করতে হবে, অর্থাৎ তোমরা কোন সালে পরীক্ষার্থী ওই সালটাকে তোমাদেরকে টাইপ করতে হবে। এরপরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠাতে হবে। যখনই তোমরা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠাবে সাথে সাথে কিন্তু তোমাদের রেজাল্ট চলে আসবে এস এম এস এর মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদেরকে দেখাবো যে ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে তোমরা তোমাদের এইচএসসি রেজাল্ট জানতে পারবে। এর জন্য তোমাদেরকে এই লিঙ্কটাকে ভিজিট করতে হবে। এই লিঙ্কটা কিভাবে ভিজিট করবে, এই লিঙ্কটাকে জাস্ট কপি করবে। আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু সাথে সাথে তোমরা এই যে ওয়েবসাইটে চলে আসবা। এই ওয়েবসাইটে আসার পর এখানে তোমাদের কিছু করতে হবে না, এইচএসসি আলিম ইকুইভ্যালেন্ট এটা ঠিক থাকবে। এরপরে ইয়ারটাকে তোমাদেরকে টাইপ করতে হবে। এখানে যদি পঁচিশ না থাকে সেক্ষেত্রে তোমাদেরকে পঁচিশটাকে এখানে অ্যাড করে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছ বোর্ড, তোমরা কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছো। তোমরা যদি বরিশাল বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়ে থাকো সেক্ষেত্রে বরিশাল সিলেক্ট করে দিবা। তোমরা যদি কুমিল্লা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়ে থাকো সেক্ষেত্রে কুমিল্লা সিলেক্ট করে দিবা। আর তোমরা যদি মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিয়ে থাকো সেক্ষেত্রে মাদ্রাসা সিলেক্ট করে দিবা। এরপরে দেখতে পাচ্ছ রোল নাম্বার, এখানে তোমাদেরকে সঠিকভাবে রোল নাম্বার টাইপ করতে হবে। এখানে যদি তোমরা ভুল করো সেক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে না। এরপরে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বারটাও তোমাদেরকে নির্ভুলভাবে এখানে টাইপ করতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে তোমরা জাস্ট কি করবে, সাবমিট অপশনের উপরে ক্লিক করবে। সাবমিট অপশনের উপর যে ক্লিক করবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্ট একদম মার্কশিট সহ চলে আসবে। আশা করছি তোমরা বুঝতে পারছো যে কিভাবে তোমরা তোমাদের রেজাল্ট বের করতে পারবে।